হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv।
এই জড়জগতের বাইরে যাওয়ার যে জ্ঞান, তাকে বলা হচ্ছে ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যা তো ব্রহ্মবিদ্যা মানে কি? অহং ব্রহ্মাস্মি, আমি এই শরীর নেই, আমি হচ্ছি ব্রহ্ম, চিন্ময় বস্তু আমি। সেই জ্ঞান, আমরা এই জগতের নয়, আমরা হচ্ছি ব্রহ্ম, চিন্ময় বস্তু। এই যে জ্ঞান, এই জ্ঞানের ফলে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সেটাকে বলছে ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যায় মুক্তি লাভ হয়। মুক্তি মানে এই জড়জগতের বাইরে আমাকে নিয়ে যায়, কিন্তু চিন্ময় জগতে ঢুকতে পারা যাবে না। কারণ জড়জগৎ এবং চিন্ময় জগতের মধ্যেখানে রয়েছে ব্রহ্মজ্যোতি আর বিরজা নদী, সেখানে ঘোরাফেরা করতে থাকবে মুক্ত জীব। ব্রহ্মবিদ্যার ফলে এই জগৎ থেকে তো বেরিয়ে যাবে, জড়জগৎ থেকে, কিন্তু চিন্ময় জগতে ঢুকতে পারবে না, মাঝামাঝি একটা জায়গায় থেকে যাবে। এটাকে বলে মুক্তি, সাযুজ্য মুক্তি। সাযুজ্য মুক্তি মানে ভগবানের গায়ের চিন্ময় শরীরের রশ্মি ছটা, সেখানে বিরাজমান হবে আত্মা, মুক্ত হয়ে গেল। কিন্তু মুক্ত হলেও ভেতরে প্রবেশ করতে পারছে না। কিন্তু সেই জ্ঞান থাকা দরকার। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। গীতাতে ভগবান বলছেন যে বিদ্যা মানে কি? সমদর্শী হবে সে, সবাইকে একভাবে দর্শন করবে। কি করে দর্শন হবে? এক একজন তো এক এক রকম দেখতে, সমদর্শী কি করে হবে? কিন্তু বলছে বিদ্যার লক্ষণ হচ্ছে সে সমদর্শী হয়ে যাবে। পণ্ডিতা সমদর্শী না, পণ্ডিত মানে সবাইকে একইভাবে দর্শন করবে, কোনো ভেদ বুদ্ধি থাকবে না। তার মানে তার চিন্ময় দৃষ্টি লাভ হবে। সেই ব্যক্তি এই শরীরটাকে দর্শন করবে না, কাকে দর্শন করবে? শরীরের মধ্যে যে আত্মা রয়েছে তাকে দর্শন করবে। তো সেই কারণে ব্রাহ্মণকে যেভাবে দেখবে, একটা গাভীকেও সেইভাবে দেখবে, অন্যান্য শরীরে যারা আত্মা রয়েছে তাদেরকেও একইভাবে দেখবে। কারণ তিনি শরীর দর্শন করছেন না, তিনি কি দর্শন করছেন? আত্মা। তাহলে বুঝতে হবে আমাদের কি দর্শন হয়? সাধারণত শরীর দর্শন হয়। ভক্তি লাভ করলেও, ভক্তি পথে আসার পরেও কি দর্শন হচ্ছে?
শরীর দর্শন হচ্ছে। ও তোমার বাড়ি কোথায়? আচ্ছা এইখানকার, তা আমিও ওখানকার। ভক্ত হওয়ার পরেও খোঁজ নিচ্ছি কোথায় আমার এই জড় শরীরটা জন্ম লাভ করেছিল। এখনো জড়বুদ্ধি রয়েছে, জড়বিদ্যা যত মায়ারও বৈভব। ওই জন্য প্রভুপাদ বলছেন ভক্ত হতে গেলে প্রথম এই শরীরের যে বুদ্ধি এটাকে পরিত্যাগ করতে হবে। আমি কোথাকার? আমি কি বাংলার না উড়িষ্যার না বিহারের না দক্ষিণ ভারতের না আমেরিকার না ইউরোপের? এই যে বুদ্ধি, এই বুদ্ধিটাকে বলে জড়বুদ্ধি, দেহাত্ম বুদ্ধি। তাই ব্রহ্মবিদ্যা যখন কেউ লাভ করবে এই দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হয়ে যাবে। প্রভুপাদ বারবার বারবার শিক্ষা দিচ্ছে যে আমি এই শরীর নই, আমি হচ্ছি আত্মা। এটা হচ্ছে ব্রহ্মবিদ্যা। মুক্ত হয়ে গেল সে, সমদর্শী হলো আর মুক্ত হয়ে গেল। তখন বৈকুণ্ঠে ঢুকবে কি করে? চিন্ময় জগতে ঢুকতে গেলে বিষ্ণু ভক্তি। বিষ্ণু ভক্তি করলে বৈকুণ্ঠে অর্থাৎ চিন্ময় জগতে প্রবেশ অধিকার লাভ হবে। তো বিষ্ণু ভক্তি মানে কি? কোন ভক্তি? অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনম ভক্তির উত্তমা। শুদ্ধ ভক্তি করতে হবে। কর্মমিশ্রা ভক্তি, জ্ঞানমিশ্রা ভক্তি, যোগমিশ্রা ভক্তির মাধ্যম দিয়ে বৈকুণ্ঠে প্রবেশ করা যাবে না। যাবে শান্ত রসে হয়তো যেতে পারে, যোগমিশ্রাতে কোনো রকমে ঢুকে পড়বে, কিন্তু সাধারণত বৈকুণ্ঠে প্রবেশ করতে গেলে কি ভক্তি লাগবে? শুদ্ধ ভক্তি। শুদ্ধ ভক্তি মানে কি? কৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য যে ভক্তি, সেই ভক্তিকে বলা হচ্ছে শুদ্ধ ভক্তি। কৃষ্ণকে সন্তুষ্ট করা, আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলন। ভগবানকে সন্তুষ্ট করা তো বিশেষ কোনো ব্যাপার না, কারণ ভগবান সন্তুষ্ট আত্মা, ভগবান সবসময় সন্তুষ্ট থাকেন, তাই না? আত্মা রাম। চানুর মুষ্টিক তাকে মারছে, ভগবানের আনন্দ লাগছে, ঠিক না? তাহলে চানুর মুষ্টিক মহান ভক্ত, ঠিক কিনা? ভগবান খুব আনন্দ পেয়েছে যখন চানুর মুষ্টিক মারছে না, খুব আনন্দ পাচ্ছে, মনে হচ্ছে গোলাপ ফুল চুড়ে মারছে, এত আনন্দ পাচ্ছে। তাহলে চানুর মুষ্টিক মহান ভক্ত হয়ে গেল। এদিকে যশোদা মা তো কি করেছে? স্তনদুগ্ধ পান বন্ধ করে দিয়েছে, আর কৃষ্ণ রেগে গেছে।
তাহলে যশোদা মা তো ভক্ত হতে পারল না, কৃষ্ণ তো অসন্তুষ্ট হয়ে গেছে। এই সিদ্ধান্তটা বুঝতে হবে। আচ্ছা, যারা এই সিদ্ধান্ত দিয়ে বোঝাচ্ছেন, চানুর মুষ্টিকের উদাহরণ আর যশোদা মায়ের উদাহরণ। কৃষ্ণ সবসময় আনন্দে থাকে, এরকম না যে এখন দুঃখ পরে আনন্দ। কৃষ্ণ সবসময় আনন্দময়, সচ্চিদানন্দ, সৎ চিত এবং আনন্দ, এবং তার আনন্দ অন্যের উপর নির্ভরশীল নয়। আমাদের এই জগতের সুখ শান্তি আনন্দ অন্যের উপর নির্ভরশীল। এই যদি সুন্দরভাবে কথা বলে, মিষ্টি কথা বলে খুব ভালো লাগে, আবার খারাপ কথা বললে দুঃখ লাগে। ভালো প্রসাদ দিলে খুব মনটা আনন্দে ভরে ওঠে, আর প্রসাদটা যদি একটু খারাপ হয় মনটা দুঃখ হয়, ঠিক না? সকালবেলা উঠতে একটু কষ্ট হয়, আর ঘুমাতে খুব আনন্দ লাগে। নির্ভরশীল। আমরা আনন্দের জন্য অন্যের উপর নির্ভরশীল, কিন্তু ভগবান কারো উপর নির্ভরশীল নয়। তাই ভগবান আনন্দ পেয়েছে সেটার দ্বারা নির্ধারিত হবে না এটা ভক্তি না ভক্তি নয়। আমার কি ইচ্ছা, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। তো যশোদা মা স্তনদুগ্ধ পান করা বন্ধ করেছে, তার কারণটা কি? কারণ অন্য এক জায়গায় দুধ ছিল, সেই দুধটা ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয়, সেই কারণে যশোদা মা আপাতভাবে স্তনদুগ্ধ পান বন্ধ করে দিলেন। কিন্তু উদ্দেশ্যটা কি? কৃষ্ণকে সন্তুষ্ট করা। কিন্তু চানুর মুষ্টিক কৃষ্ণকে আনন্দ দেওয়ার জন্য করছে না, কৃষ্ণকে আঘাত করছে, তাকে কষ্ট দেওয়ার জন্য, তাকে হত্যা করার জন্য চানুর মুষ্টিক কৃষ্ণের সঙ্গে মল্লযুদ্ধ করছে। প্রতিকূল মনোভাব, সেই কারণে চানুর মুষ্টিক হচ্ছে অসুর। আর মা যশোদা তার মনোভাবটা হচ্ছে অনুকূল, সেই কারণে তিনি হচ্ছেন মহান ভক্ত। তাই আমাদের প্রতিকূল ভাবকে পরিত্যাগ করে অনুকূল ভাব নিয়ে আসতে হবে। অনুকূল ভাবটাই হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ। আমি যা করব কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য করব, এই অনুকূল ভাব, তাহলে সে শুদ্ধ ভক্তি পরিণত হবে। এবং সেই শুদ্ধ ভক্তির ফলে আমরা বৈকুণ্ঠে প্রবেশ করব, বৈকুণ্ঠ লোক। আর বৈকুণ্ঠ লোকের সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে গোলক বৃন্দাবন। আর সেখানে প্রবেশ করতে গেলে আমাদেরকে কৃষ্ণ ভক্তি করতে হবে।
পার্থক্যটা কি? গোলকে যেতে গেলে রাগানুগা ভক্তি করতে হবে, আর বৈকুণ্ঠে যেতে গেলে বিধি মার্গে ভক্তি করতে হবে। এই দুটো পার্থক্য। তো কৃষ্ণ ভক্তি যদি আমরা করি রাগ মার্গে, তাহলে আমরা গোলকে প্রবেশ করব। তো বিধি মার্গে ভক্তি আর রাগ মার্গে ভক্তি পার্থক্যটা কোথায়? ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে রূপ গোস্বামী খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছেন। কার্যের কোনো পরিবর্তন নেই, অনুপ্রেরণার পার্থক্য রয়েছে। বিধি মার্গে ভক্ত ভক্তি করে, তার অনুপ্রেরণা কি? শাস্ত্র কথা, শাস্ত্রে বাক্যে শ্রদ্ধা এবং গুরু বাক্যে শ্রদ্ধা। সেটা হচ্ছে বিধি মার্গে ভক্তি, শ্রদ্ধার উপর ভিত্তি করে যে ভক্তি। মঙ্গলারতি কেন আসছি? কারণ প্রভুপাদ বলেছেন, গুরুদেব বলেছেন, বৈষ্ণবরা বলছেন মঙ্গলারতি আসতে হয়, তাই আসতে হবে। খুব একটা ইচ্ছে নেই, তাও আসতে হচ্ছে। কেন? শ্রদ্ধা, শ্রদ্ধা রয়েছে। ষোলোমালা জপ আর একটা বিরাট ব্যাপার। ষোলোমালা জপ করছি কেন? এটাই নিয়ম, ষোলোমালা জপ করতে হবে। খুব কষ্ট হয় ষোলোমালা জপ করতে। আনন্দটা হয় কখন? যখন ষোলোমালাটা শেষ হয়। এটা বিধি ভক্তির লক্ষণ। বিধি ভক্তির লক্ষণ হচ্ছে যখন ষোলোমালা শেষ হবে তখন আনন্দ পাওয়া যাবে। হয়ে গেল, আজকে আর মালাটা ধরতে হবে না, আবার কালকে দেখা হবে। এটা হচ্ছে বিধি মার্গে ভক্তি। খুব কষ্ট, খুব কষ্ট। কিন্তু রাগ মার্গে ভক্তি মানে লোভ। কখন মঙ্গল আরতি শুরু হবে, লোভ। কখন জপ করব, কখন হরিকথা শ্রবণ করব। লোভ কিভাবে ভগবানের সেবায় লাগানো যায়? লোভ কৃষ্ণ কথা শ্রবণ। এই যে লোভ, এই লোভ যখন জাগরিত হবে, লোভটা বুঝতে পারছেন তো? প্রসাদের লোভ, এটা ভালো বোঝা যাবে। খুব ভালো প্রসাদ টেস্ট হয়েছে, ওটা খেতে কেমন লোভ লাগে না? লোভ লাগে। যতই খাচ্ছি পেটটা ভরে যাচ্ছে, কিন্তু মনটা ভরছে না। যে লোভ, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, পেট ভরে গেছে বুঝতেই পারছে না, তাও খেয়ে যাচ্ছে। কেন? লোভ। খুব স্বাদ রয়েছে, রুচি রয়েছে, রুচি থেকে লোভ হয়। কিন্তু প্রসাদটা একদম টেস্ট হয়নি, একটু খেলেই পেটটা ভরে যায়, খাওয়ার আগেই পেটটা ভরে যাবে মনে হচ্ছে, আর খেতে ইচ্ছা হবে না। কেন? কারণ কোনো রুচি নেই। তাই আমাদের রাগ মার্গে ভক্তি মানে হচ্ছে লোভ জাগরিত হবে।
সেই লোভটা যখন জাগরিত হয়ে যাবে তখন আমরা গোলক বৃন্দাবনে প্রবেশ অধিকার লাভ করব। সেটাকে বলা হচ্ছে কৃষ্ণ ভক্তি। তাই চৈতন্য মহাপ্রভু আমাদেরকে কৃষ্ণ ভক্তি দিতে এসেছেন। আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবনম রম্মা কাচিত উপাসনা ব্রজবধূ বর্গেন কল্পিতা। শ্রীমদ্ ভাগবতম প্রমাণম অমলম প্রেমাপমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদম তত্র আধার ন পরহ। তো মহাপ্রভু আমাদেরকে কি দিতে এসেছেন? সব কিছু শ্রেষ্ঠ জিনিস দিতে এসেছেন, নাম্বার ওয়ান সব কিছুতে হাই ক্লাস। কি কি ভগবান, কিরম ভগবান দিয়েছেন? আরাধ্য ভগবান ব্রজেশতনয় ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ। সাধারণ না, কৃষ্ণকে পাওয়াই কঠিন। কৃষ্ণ আবার তিনটে ধামে বিরাজমান, দ্বারকা, মথুরা এবং বৃন্দাবন। দ্বারকায় কৃষ্ণ পূর্ণ, মথুরায় পূর্ণতর, আর বৃন্দাবনে পূর্ণতম, তাই না? তো মহাপ্রভু কোন কৃষ্ণকে দিতে এসেছেন? আরাধ্য ভগবান ব্রজেশতনয় তদ্ধাম বৃন্দাবন। তো কৃষ্ণ বৃন্দাবনে যে কৃষ্ণ, সেই কৃষ্ণকে দেওয়ার জন্য চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন। তো বৃন্দাবনে অনেক ভক্ত রয়েছে। কত ধরনের ভক্ত রয়েছে? পাঁচটি রসের ভক্ত রয়েছে। কিন্তু মহাপ্রভু বলছেন রম্মা কাচিত উপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিত। ব্রজ গোপিকারা যেভাবে কৃষ্ণের আরাধনা করেছেন সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ আরাধনা। আর চৈতন্য মহাপ্রভু সেটাই আমাদেরকে দিতে এসেছেন। যেমন কেউ বলতে পারে কি প্রমাণ, কোথা থেকে আপনি এসব বলছেন? প্রমাণ চাইবে না? আমি তো মন গড়া বলতে পারবো না, মহাপ্রভু মন গড়া বলতে পারবে না। তো মহাপ্রভু বলছেন তার প্রমাণ কি? শ্রীমদ্ ভাগবতম প্রমাণম অমলম। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত হচ্ছে তার প্রমাণ। আর আমাদের জীবনের লক্ষ্য কি? সেটাও হাই ক্লাস লক্ষ্য দিয়েছে, প্রেমা পুমার্থ মহান। কৃষ্ণ প্রেম লাভ করাটাই হচ্ছে আমাদের ভক্তি জীবনের উদ্দেশ্য। ধর্ম অর্থ কাম মোক্ষ নয়, পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম, এটাই হচ্ছে মহাপ্রভুর মত। তাই কৃষ্ণ ভক্তি লাভ করাটাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। মহাপ্রভু আমাদেরকে সেই কৃষ্ণ ভক্তি দিতেই আবির্ভূত হয়েছেন। তো কিভাবে সেই কৃষ্ণ ভক্তি পাওয়া যাবে?
অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতুম উন্নত উজ্জ্বল রসাং স্বভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয়ে কন্দরে স্ফুরতুবা শচীনন্দন। শচীনন্দন গৌরহরি তিনি এমন একটা জিনিস দিতে এসেছেন যেটা অনেক দিন ধরে দেওয়া হয়নি, অনেক দিন, অনেক দিন পরে পাওয়া গেছে। অনেক দিন অনেক দিন পরে যদি পাওয়া যায় একটা, তাতে একটা আকর্ষণ থাকে না। যদি ডেলি একটা জিনিস পাওয়া যায় তাহলে মর্যাদাটা তো থাকে না, গুরুত্ব তো থাকে না, প্রতিদিনই পাওয়া যাচ্ছে। ডেলি যদি ফিস্ট হয় তাহলে আর ফিস্টের গুরুত্বটা থাকে না, কিন্তু অনেক দিন ফিস্ট হয়নি তাহলে একটা গুরুত্ব থাকে। তাই মহাপ্রভু কোনটা দিতে এসেছেন যেটা অনেক দিন দেওয়া হয়নি। কতদিন দেওয়া হয়নি? মহাপ্রভু ব্রহ্মার একদিনে একবার আসেন, সেটা তো প্রতিদিন, কিন্তু এই দিন সাধারণ দিন নয়। 1000 চতুর্যুগ মানে হচ্ছে ব্রহ্মার একদিন, আর চতুর্যুগ মানে আপনারা জানেন 43,20,000 বছর। শুনেই কেমন লাগে না? 43,20,000, তাকে 1000 দিয়ে গুণ করলে ব্রহ্মার 12 ঘন্টা। সেই ব্রহ্মার একদিনে মহাপ্রভু একবার আসেন। আর সেটা কখন আসেন সেটা বলে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে ব্রহ্মার একদিনে 14 জন মনু রাজত্ব করেন, 14 জন মনু। আর এক একটা মনুর রাজত্বকালে 71 চতুর্যুগ মোটামুটি পড়ে। দেখো 28তম চতুর্যুগ, কার 28তম চতুর্যুগ? সপ্তম মনুর। এখন সপ্তম মনু চলছে, বৈবস্বত মন্বন্তর, সপ্তম মনু। সপ্তম মনুর 28তম চতুর্যুগে দ্বাপরের শেষে কৃষ্ণ আসেন। কৃষ্ণ ব্রহ্মার একদিন একবার আসেন। এবং তার পরবর্তী কলিযুগে, দ্বাপর শেষ হওয়ার পরে যে কলিযুগের প্রথম সন্ধ্যায় কৃষ্ণ আসেন দ্বাপরের শেষে, আর চৈতন্য মহাপ্রভু আসেন কলির প্রথম সন্ধ্যায়। আজ থেকে প্রায় কত বছর আগে? প্রায় 550 বছর আগে তিনি আবির্ভূত হয়েছেন। এবং কি দিতে এসেছেন? ব্রহ্মারও দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে। যে কৃষ্ণ প্রেম ব্রহ্মারও দুর্লভ, সেটা বিতরণ করার জন্য মহাপ্রভু এসেছেন। এবং সেটা কিভাবে পাওয়া যাবে? পাওয়ার পন্থাটা অত্যন্ত সহজ পন্থা, সরল পন্থা বললে ভালো, সহজ বলা উচিত নয়, সরল পন্থা। কি পন্থা? কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিশ্বাস হয়?
বিশ্বাস হয় না বলেই তো পাওয়া যাচ্ছে না প্রেমটা। বিশ্বাস হলে তো সঙ্গে সঙ্গে প্রেম হয়ে যাবে। এক হরি নামে যত পাপ হরে, কোনো পাপীর সাধ্য নাই তত পাপ করে। অজামিলের কাহিনী, খালি নারায়ণ বলল, তো নারায়ণ বলার সঙ্গে সঙ্গে অতীতে যত পাপ করেছে, ভবিষ্যতে যত পাপ করবে, সব পাপ থেকে মুক্ত হয়ে গেছে অজামিল। শক্তি নামাভাস, নামাভাসে মুক্তি, নামাভাসে সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হয়ে যাই। শুদ্ধ নামের তার কি কথা? অপরাধযুক্ত নামে কি লাভ হয়? অপরাধযুক্ত নামে জাগতিক ঐশ্বর্য লাভ হয়, আর এতেই অনেকে আনন্দিত হয়ে আটকে থেকে যায়। বাহ, হরিনাম করে তো বেশ ভালোই লাভ দেখা যাচ্ছে, 16 মালা শুরু করার সঙ্গে সঙ্গেই চাকরিতে প্রমোশন হয়ে গেল, আর বিজনেসটা বেশ ভালোই চলছে দেখছি এখন। তো 16 মালা কেন, এখন 32 মালা করলেই হয়, ডবল প্রমোশন হয়ে যাবে। তারপরে দেখা গেল চাকরিটা চলে গেল, তখন কি হবে? জব বন্ধ হয়ে গেল। এটা হচ্ছে অপরাধযুক্ত নাম। জব কেন করছে? তার উদ্দেশ্যটা হচ্ছে কি পাবো, কি লাভ, সেই কারণে হরিনাম হচ্ছে। এটা হচ্ছে অপরাধযুক্ত নাম। তারপরে অপরাধ শূন্য হয়ে গেলে সেটাকে বলা হচ্ছে নামাভাস। নামাভাসে মুক্তি। আর বলছে কোটি জন্ম ব্রহ্মজ্ঞানে যে মুক্তি নয়, শুধুমাত্র নামাভাসে সেই মুক্তি হয়। হরিদাস ঠাকুর সিদ্ধান্ত দিয়ে গেছেন, নামাচার্য। আর কৃষ্ণ প্রেম লাভ করতে গেলে কিভাবে জপ করতে হবে? শুদ্ধভাবে হরিনাম করতে হবে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরাপরাধে নাম লইলে পাই প্রেমধন। কৃষ্ণ প্রেমধন কে পাবে? যে শুদ্ধভাবে হরিনাম করবে। শুধু নাম করলে তো হবে না। কোটি জন্ম হরিনামে নাই প্রেমধন। কোটি জন্ম হরিনাম করলেও প্রেম পাবে না যদি সে নাম শুদ্ধভাবে না হয়। তাই শুদ্ধভাবে হরিনাম করতে হবে। তো শুদ্ধভাবে কিভাবে হরিনাম হবে, এটা একটা বিরাট প্রশ্ন। সেই আলোচনা কালকে করলেই ভালো। আগামীকাল আমাদের পাণ্ডব নির্জলা একাদশী হরিনাম, কালকে আমরা হরিনামের উপর আলোচনা করব, কি করে শুদ্ধ নাম আমরা করতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়। যদি কোনো প্রশ্ন থাকে, মন্তব্য থাকে, করতে পারেন।
আপনি বলছিলেন অধিভক্তি এবং রাগানুগা ভক্তি। তো কারো কারো মনে এরকম একটা চিন্তা আসে যে আমার কি দরকার গৌর নিতাই ভজন করা, আমি ডাইরেক্ট বৃন্দাবনে গিয়ে রাধারানীর চরণে, রাধারানীর আনুগত্য থেকে আমি কৃষ্ণ ভজন করবো, মানে ডাইরেক্ট। তো সেটা কতটা যুক্তিযুক্ত, বা আমরা যদি মহাপ্রভু নিত্যানন্দ আনুগত্য থেকে সেই জ্ঞান কি লাভ করতে পারি কিনা, এটা একটু ডিটেলস বললে তাহলে একটা ভ্রান্ত বা ভ্রান্তি আছে যেটা, কারণ অনেকে চিন্তা করে এখানে হচ্ছে না বৃন্দাবনে কি ভজন করবো,
নাকি এটা কোথা থেকে পাওয়া যাচ্ছে সিদ্ধান্তটা?
সেটা তো মানে
আপনি তো জানেন না, কিন্তু বলুন কোথা থেকে সিদ্ধান্তটা পাওয়া যাচ্ছে?
আপনি
হ্যাঁ, কোথায় পাওয়া যাবে কৃষ্ণ প্রেমটা? কোথায় পাওয়া যায় নাকি? কোথায় পাওয়া যায় কৃষ্ণ প্রেম? কৃষ্ণ প্রেম বললা হলো তো, নিরাপরাধে নাম লইলে পায় প্রেমধন। অপরাধ শূন্য হয়ে যে হরিনাম করবে তিনি কৃষ্ণ প্রেম পাবেন। আর মহাপ্রভুর আনুগত্যে থাকলে রাগানুগা ভক্তি লাভ হবে। রাগানুগা ভক্তি মানে হচ্ছে একজন ব্রজের ভক্তের প্রতি আকর্ষণ হবে, ঠিক আছে? সেটা হচ্ছে রাগানুগা ভক্তি। তার এই জগতের কোনো জিনিসের প্রতি আকর্ষণ থাকবে না। তার ভক্তিটা কার উপর নির্ভরশীল হবে? ব্রজের একজন নিত্যসিদ্ধ পার্ষদ ভগবানের, তার দ্বারা তিনি অনুপ্রাণিত হবেন। সেই স্তরে যেতে গেলে আমাদেরকে শুদ্ধতা অর্জন করতে হবে। তো সেই শুদ্ধতা অর্জন করার জন্য আমাদেরকে আনুগত্যে ভজন করতে হবে। নরোত্তম দাস ঠাকুর বারবার বলছেন না, গান গাইছে, তিনি কি বাসনা করছেন? রাধাকৃষ্ণ প্রাণমর যুগল কিশোর বলছেন আমি সেবা করতে চাই, কিন্তু কিভাবে লাস্টে কি বলছেন? লাস্টে কার আনুগত্য চাইছে? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস। এই মনোভাব না থাকলে কখনোই সম্ভব নয়। গোপীবর্ত পদকমলয়র দাস দাসানুদাস, আনুগত্যে ভজন হতে হবে। তা আমাদের যদি বিশ্বাস না থাকে শ্রীল প্রভুপাদ হচ্ছেন কৃষ্ণের একজন অন্তরঙ্গ ভক্ত, সেই বিশ্বাস শ্রদ্ধা যদি না থাকে যেখানেই যায় কিছু পাওয়া বড় মুশকিল।
আমাদের প্রভুপাদের মতো ব্রজবাসী ভক্ত আর কেউ আছে? সেই প্রভুপাদকে বাদ দিয়ে যদি কেউ অন্য ব্রজবাসী ভক্তের পেছনে দৌড়ানোর চেষ্টা করে, তার কি কোনো প্রয়োজনীয়তা আছে? তার মানে বুঝতে হবে যে প্রভুপাদের স্থিতিকে আমরা এখনো বুঝতে পারলাম না। তাই আমাদের আচার্যদের স্থিতিকে আমাদেরকে বুঝতে হবে। তাহলে তার প্রতি যদি শ্রদ্ধা হয়, তাহলে এইদিকে ওদিকে দৌড়ানোর যে প্রবণতা সেটা কি হবে, চলে যাবে। কিন্তু যেহেতু আমাদের মনটা চঞ্চল, তাই আমরা খুঁজছি কোথায় তাড়াতাড়ি পেয়ে যাব স্বরূপটা। এখনই যদি পেয়ে যাই তাহলে অসুবিধাটা কোথায় আছে? স্বরূপ সিদ্ধি। আর স্বরূপ সিদ্ধি কখন হয়? প্রেমা ভক্তিতে স্বরূপ সিদ্ধি লাভ হয়। হৃদয়ে কাম রয়েছে, স্বরূপ চাই, এই অদ্ভুত ব্যাপার তো, কাম স্বরূপ তো রয়েছে। তো কাম যদি থাকে হৃদয়ে, কখনো স্বরূপ প্রকটিত হবে? কখনো প্রকটিত হবে না। হৃদয় যখন শুদ্ধ হবে, হৃদয়ে যখন কাম সম্পূর্ণরূপে, হৃদয় যখন কাম মুক্ত হয়ে যাবে, তখন ধীরে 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 আমাদের স্বরূপ ভগবান প্রকট করবেন। তার জন্য কৃত্রিমভাবে কোথাও চলে যাওয়া, কোনো জায়গায় গিয়ে কোনো কাজ, কার কাছ থেকে মন্ত্র নিয়ে একটা সিদ্ধি প্রাপ্তি হয়ে গেল, এগুলো আমার মনে হয় সময়ের অপচয়ই মাত্র, এবং এটা ভক্তিতে প্রতিকূল ফল নিয়ে আসতে পারে।